চারশো বছরের পুরনো নগরী ঢাকা বাংলার রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু প্রায় চার কোটি মানুষের চাপে ভারাক্রান্ত এই মেট্রোপলিটন তার বাসযোগ্যতা হারিয়েছে অনেক আগেই। বৈশ্বিক বাসযোগ্যতা, বায়ু দূষণ ও যানবাহনের গতিসূচকে একদম তলানিতে অবস্থান করছে ঢাকা। এবার ঢাকা থেকে রাজধানী সরানোর সুপারিশ করেছে অন্তর্বর্তী সরকারের গঠিত অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স। টাস্কফোর্সের প্রতিবেদনের নানাবিধ সুপারিশের পাশাপাশি রাজধানী স্থানান্তরের বিষয়টিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। বৈশ্বিক বাসযোগ্যতা সূচক, বায়ু দূষণ সূচক, যানবাহনের গতিসূচক সহ আটটি বৈশ্বিক গবেষণা ও সমীক্ষার উদাহরণ টেনে প্রতিবেদনে বলা হয়েছে, সবকটিতেই ঢাকার অবস্থান নিচে কিংবা নিচের দিকে। এই পরিস্থিতিতে দীর্ঘমেয়াদে ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের পরামর্শ দিচ্ছে টাস্কফোর্স কমিটি। ঢাকার পঁচাশি শতাংশ অবকাঠামো অননুমোদিত এবং তা অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য উপযোগী নয় বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। একই সাথে একে উদ্বেগজনক হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। উনিশশো সাতানব্বই সালে ঢাকায় যানবাহনের গড় গতিবেগ ছিল পঁচিশ কিলোমিটার। দু হাজার পনেরো সালে তা ঘন্টায় ছয় দশমিক সাত কিলোমিটারে এসেছে, যা এখন আরও কমেছে। প্রতিবেদনের একটি অংশে ব্যক্তিগত গাড়ির ব্যবহার নিরুৎসাহিত করার সুপারিশ করা হয়। এজন্য রাজধানীতে কত গাড়ি চলতে পারবে সেই সংখ্যা নির্ধারণ করে দেওয়ার জন্য বলা হয়েছে। ঢাকায় বিভিন্ন উড়াল সড়ক নির্মাণ বন্ধের সুপারিশ জানিয়ে ট্রেনের মতো টেকসই গণপরিবহনের জন্য উড়াল রেলপথের কথা বলা হয়েছে। এছাড়া গাড়ির অবৈধ পার্কিংয়ের জন্য জরিমানা বাড়ানো এবং ব্যাটারি চালিত রিকশা লেগুনার মতো যানবাহন চলাচল বন্ধের পরামর্শ দিয়ে বড় দ্বিতল বাস বাড়ানোর কথা বলা হয়েছে। Rakibul Hasan, D news, Bangladesh.